আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বলে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা চলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প ঝাকরা চুল উড়িয়ে চিন্তায়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া মেঘের আঁচলে টান মেরে বলল ওর ছুরি তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাজর। ভেতরে থই থই করছে শত না জল